আসসালামু আলাইকুম। শ্মশানঘাট হাটে আজকে নয় তারিখ, তো কিছু সুন্দর সুন্দর গরু দেখানোর ট্রাই করি। এই গরুগুলো মানে সুন্দর আর বড় আর কি। এই গরুগুলা সাধারণত এক নাম্বার কাউন্টার আর মাজারের সামনে পাওয়া যাবে আর কি। এগুলা মাশাল্লাহ ভালোই সুন্দর আছে। তো ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু সামনাসামনি অনেক বড়। আর এখন সকাল বাজে ছয়টা। এখন গরুরে খাওয়ানো হচ্ছে, প্লাস গোসল টোসল একটু পানি দিয়া ঠান্ডা করা হচ্ছে। এই ব্যাপারটা আসলে ঢাকার মানুষের মাথায় ঢুকবে না মনে হয়, যে সকালে গোসল কইরা দিন শুরু করলে একটু পর তো ময়লাই হবো, তাইলে আর লাভ কি? আমি আমরা আসলে গোসল করি বিকালের দিকে, সারাদিন ময়লা হয়ে বিকালে ফ্রেশ হয়ে তারপর রাত্রেবেলা বেরোবো। আর এরা সকাল শুরু করে ফ্রেশ হয়ে, গরুরও সেমই কাহিনী। এক যখন একজনের কালচার একরকম, আমি কোনটা রাইট বা রং ওইদিকে যাচ্ছি না। তো গরু মাশাল্লাহ অনেক সুন্দর, যেগুলার ভিডিও করি নাই ওইগুলা মেবি মেবি না, ওইগুলা আসলে মানে ভালো ফ্রেম পাওয়া যাচ্ছিল না, এগুলারে ভালো ফ্রেমিং করা যাচ্ছিল আর একটু বড় ক্যামেরায় ভালো আসে এই আর কি। এগুলা কিছু ছিল মাজারের সামনে। এইখানের প্রায় নাইনটি পার্সেন্ট গরুই সুন্দর আর কি। এইখানে ভালো ভালো গরু থাকে। ওই আমার মোস্ট প্রবাবলি ধূপখোলা হাটের যে গরুগুলা, মানে সবগুলা সুন্দর সুন্দর গরু ছিল, ওইগুলাই এখন এইখানে <laughs> রাখা হয় মনে হয়। আর এগুলো অনেক আগে আসছে, এই গরুগুলা জাস্ট ওই জায়গাটুকু দখল করার জন্যই মানে গরুর মালিকেরা আগে আসছে। কালকে দেখলাম ওই এক লোক বলতেছে যে ওই জায়গায় পাই নাই, এত নয় দিন আগে না দশ দিন আগে আসছি তাও জায়গা পাই নাই, মানে যে জায়গায় আমরা সবসময় বসি আর কি। তো এই হাটে ভালোই কম্পিটিশন চলতেছে গরু নিয়ে, মানে কে কত আগে আসবে। অন্যান্য হাটে কিছুই না। আমি একটু পরে শনির আখড়া হাটে যাব, তো ওইখানে দেখা যাবে যে এখনো ঠিকমতো দনিয়া কলেজের সামনেই গরু বসে নাই, বা শনির আখড়া এক নম্বর কাউন্টারের সামনেই এখনো ঠিকঠাকভাবে গরু বসে নাই। আর সমস্যা হইলো এই ফাও প্যাচালগুলা পারতাছি, কারণ আগে আমি লাইক যখন শুধু ভিডিও ছাড়তাম তো তখন মানে এই ব্যাপারগুলো আর কি কেউ দেখতো না। এখন আমি আজ আজাইরা প্যাচাল পারি, এখন এই জন্য আমার দুই তিনজন গালি দেয়, তো এই গালির কারণে অন্যান্য মানুষগুলার কাছে এই ভিডিওগুলো যায় আর কি। That's it, এই জন্যই আর কি একটু বক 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 করতে হয়। তো কালকে এই গরুটার ভিডিও ছাড়ছিলাম, এই দুইটা গরু চাইছিল চোদ্দ লাখ টাকা, তো অনেক হাসাহাসি করতেছে। তো চোদ্দ লাখ চাবে না, আমি এখন চাইলে চব্বিশ লাখ চাইতাম যে তুই আইসোস কিনতে, তোর সাথে কি এর এত খাতির, যে ভাই নেন প্লিজ, এই নেন আপনার আড়াই লাখ টাকা এই গরুটা দিয়ে দিলাম, এরকম তো আর চান্স নেই। আরেকটা ভিডিও বানাবো না শনির একটা হাটের সুন্দর গরুগুলা বা বড় গরুগুলা, এরপর হাসনাবাদ আছে, ধোলাইখাল আছে, শ্যামপুর আছে। আল্লাহ হাফেজ।